ফুল, গাছপালা, প্রাকৃতিক দৃশ্য নাকি মানুষের মন ভালো করে, অসুস্থ মানুষকেও নাকি সুস্থ করে তোলে। তো সেই জন্য ভাবলাম আজকের ভিডিওটা আমার ছোট্ট ছাদ বাগানের এই ছোটো ছোটো গাছপালা দিয়ে শুরু করি। বেশি ফুল ফোটে না এখন, একটা সময় ছিল আমার গোটা ছাদ বাগানে অনেক রকম ফুল ফুটতো, কিন্তু এখন সময়ের অভাবে একদমই ছাদের গাছের যত্ন নেওয়া হয় না। আর সত্যি কথা বলতে বাবু হওয়ার পরে না আমরা দুজনে কেউ সময় দিতে পারি না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ কিন্তু রবিবার, তো আমি যেহেতু শ্যাম্পু করার আগে মাথায় তেল দিই, সেই জন্য দেখো সকালবেলা মাথায় তেল দিতে বসে পড়েছি। অনেক সময় আগের দিন রাতেও তেলটা দিয়ে নিই, কিন্তু রাত্রেবেলা তেল দিলে কী হয় জানো, বালিশে না তেল যেন টেনে নেয়। সেই জন্য ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে মাথায় তেলটা দিয়ে নেব, তারপরে বাকি সমস্ত কাজে হাত দেব। আমার বাড়ি যেহেতু একদমই রাস্তার পাশে, তো আমার ভয়েস ওভারে তোমরা কিন্তু গাড়ি ঘোড়ার শব্দ শুনতে পাবে, তো তোমরা ওটাকে ইগনোর করবে আর আমার ভ্লগটাতে কনসেন্ট্রেট করবে। তো রান্নাঘরে চলে এসেছি বাসন মাজতে। অল্প কটা বাসনই ছিল, বেশিরভাগ সময় আমি রাত্রেবেলা বাসনটা মেজে রাখার চেষ্টা করি। কোনো কারণবশত আমি গতকালকে বাসনটা মাজতে পারিনি, তাই মাথায় তেল দিয়ে সবার আগে কিন্তু চলে এসেছি বাসনটা মেজে নিতে। বাসনও মাজা হলো, আর এদিকে আমার মহাশয়ও উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ওকে আমি চেষ্টা করি ব্রাশটা করানোর, আর ও তো কোনো মতেই আজকে ব্রাশ করবে না, কোনো মতেই আমি ওকে ব্রাশ করাতে পারছিলাম না। এটা ওটা সেটা কত কিছু বলে ভোলানোর চেষ্টা করলাম। এখন দেখো ওর সঙ্গে রীতিমতন খেলছি আমি। তো খেলতে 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 ওর মাইন্ডটাকে একটু ঘুরিয়ে নিলাম। তো কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে ব্রাশটা করানো হলো। দেখো কেমন করে আমার গলা টিপে দিয়েছে। আমি বললাম যে মরে গেলাম মরে গেলাম, এরকম করে ওর সঙ্গে একটু খেলাধুলা করে ওর মাইন্ড ঘুরিয়ে নিয়ে ব্রাশ করিয়ে নিয়ে চলে এসেছি ওপরে। বললাম না ওর জ্বর, তো ওকে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি, সেই জন্য আগে ওষুধটা খাইয়ে দেবো, দিয়ে তারপরে ওকে কিছু খেতে দেবো। খাবারের অপশান অনেক কিছু রেখেছিলাম, কিন্তু বাবু বলছে বাউলি খাবে, তার আজকে বাউলি খেতে মন চেয়েছে। তো অসুবিধে নেই, এক আধ দিন খাওয়া যেতেই পারে। তো দেখো ওকে একটা বাউলি কেটে দিলাম, তো ও খেতে খেতে এবার আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। আর আজ যেহেতু রবিবার, তাই বিশেষ কোনো তাড়া নেই। হ্যাঁ, ঘরের কাজকর্ম অনেকগুলো আছে, ভাবছি আজকে টুকটাক অন্যান্য কাজকর্ম সারবো রেগুলার কাজের সাথে সাথে।
তো অসুবিধে নেই, বাবুর যেহেতু স্কুলটা নেই সেই জন্য কোনো চাপ নেই, ধীরে সুস্থে কাজকর্ম করলেও প্রবলেম নেই। তো বাবুকে খেতে বসিয়ে দিয়ে আমি গোটা ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে গেছিলাম একটু দোকানে, মানে আমাদের যেহেতু গ্রসারি দোকান আছে, তো কর্তামশাইয়ের যে দোকানের যে পেটিগুলো হয় না, মানে মাল যে আসে, জিনিসপত্র যে আসে পেটিতে তো আসে, তো এই পেটিগুলো না আমাদের গোডাউন ঘরটা পুরো জ্যাম হয়ে গেছিলো। তো সেই গোডাউন ঘরটা খালি করলো আজকে আমার কর্তামশাই। তো সেখান থেকে ফ্রিতে আমার 250 টাকা ইনকাম হয়ে গেল। মানে ওই কার্টুনগুলো বিক্রি হয় জানো, মানে ওজন দামে বিক্রি হয়। তো কত টাকা হয়েছে আমার ঠিক এই মুহূর্তে মনে নেই। তো আমাকে 250 টাকা ও দিয়েছিল, মানে যা হয়েছে তার থেকে আমাকে কিছু টাকা দিয়েছিল। তো এটা প্রত্যেকবারেই ও করে থাকে, মানে আমি রীতিমতন জোর করে ওর কাছ থেকে চেয়ে নিই, তোমার ফ্রিতে কিছু টাকা ইনকাম হয়ে যায় আর কি, যখন ও এরকম পেটিগুলো বিক্রি করে। তো আবার বাড়িতে এসে দেখো, তো আবার বাড়িতে এসে আমি কাজে লেগে পড়লাম। দীর্ঘদিন ধরে আমাদের এখানে বর্ষা হচ্ছে, আগের ভিডিওতে বলেছি। তো কিছু পোশাক ঘরে কন্টিনিউ মেলতে হচ্ছিলো। তো আজ কিন্তু রোদ উঠেছে, তো ঘরে যে পোশাকগুলো মেলা ছিল সেগুলো দড়ি থেকে তুলে নিয়ে এসে ঘরে গুছিয়ে নিচ্ছি। মানে সদার, মানে আমার কর্তামশাইয়ের পোশাক যেখানে থাকে ওর জায়গায় ওর পোশাক রেখে দিলাম, বাকি পোশাক যার যার জায়গা মতন চালান করে দিয়েছি। দেখো খাটটা একদম পরিষ্কার করে নিয়েছি। এটা আমাদের ছোট রুম, এখানে আমরা কেউ খুব একটা থাকি না, তবে গুছিয়ে তো রাখতে হয়। এটা আমাদের বেডরুম, এটাও গুছিয়ে নিয়েছি। এবার বাকি অন্যান্য টুকটাক কাজকর্ম সেরে একদম স্নান করে চলে এসেছি। দেখো, দেখে বুঝতেই পারছো শ্যাম্পু করেছি আজকে, মাথায় গামছা বাঁধা। চলো এবার যাব পুজো দিতে। আর ফুলও চলে এসছে, প্রত্যেক দিন সকালবেলা আমার পাশের বাড়ির দিদি ফুল কিনে নিয়ে চলে আসে। আর আমি চলে এসেছি দেখো একদম ঠাকুর ঘরে। আমার এই ভিডিওটা যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করছি সেই জন্য দেখে মনে হচ্ছে আমি বাম হাতে কাজ করছি, কিন্তু আসলে না, এটা ফ্রন্ট ক্যামেরা বলে উল্টো দেখাচ্ছে। আসলে আমার ঠাকুর ঘরটা না ছোট, তো আমার ট্রাইপড বসানোর মতন স্পেস খুব একটা পাচ্ছি না। আর ব্যাক ক্যামেরায় শ্যুট করলে একটু সমস্যা হচ্ছে, বুঝে উঠতে পারছি না ফুটেজটা ঠিকঠাক আসছে কি আসছে না, তাই বাধ্য হয়ে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে শ্যুটটা করলাম। তো পুজো দিয়ে চলে এসে দেখো একদম সরাসরি রান্নাঘরে। এবার এই মাছগুলো কাটবো, দুটো পমফ্রেট মাছ আছে আর একটা কি বলে আইলা মাছ আর একটু চিংড়ি। আর তার পাশে দেখো ছোলা ভিজিয়ে রেখেছি, আমাদের প্রায় সময় এরকম ছোলা বেশি করে ভিজিয়ে রাখি। আর একটা ওলও বের করে রেখেছি, একটা না এক টুকরো। আর এদিকে দেখো খাবার গরম করে রেখেছি, আগের দিনের রুটি সবজি ছিল তো সেটা আমি গরম করে রেখেছি, খাবো। কিন্তু তার আগে দেখো মাছটা চুটকি মেরে কেটে নিলাম, কেটে লবণ হলুদ মাখিয়েও নিলাম। এবার দেখো পাশে কচুও কেটে নিলাম, ভাবলাম মাছ যখন কাটছি একেবারে কচুটাও কেটে হাতটা খালি করে নিই, মানে কাজটা কিছুটা এগিয়ে রাখলাম। তো এবার মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে মাছটাও ভাজা হবে, এদিকে আমার ব্রেকফাস্টটাও করা হবে। আমাদের বাড়ির বউদের কিন্তু এভাবে সময় অ্যাডজাস্ট করে কিন্তু কাজকর্ম করা উচিত। ওদিকে আমার কাজও হচ্ছে, এদিকে আমার খাওয়াটাও হচ্ছে, মানে রান্নার কাজটাই হচ্ছে, এদিকে আমার পেটটাও ভরছে।
সত্যি বলতে বেশিরভাগ দিনই কিন্তু সকালবেলা আমি খুব একটা কিছু খাই না, তবে আজ যেহেতু রুটিটা রয়েছে আর আমার বাসি রুটি খেতে না সত্যি খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া সেরে একেবারে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না আর শেয়ার করলাম, তবে রান্নার পরে রান্নাগুলোর কালার কেমন এসেছে শুধু তোমরা দেখো। ওটা হলো কচু চিংড়ির তরকারি, আর এটা হলো সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ, উপরে একটু কাঁচা সর্ষের তেলও দিয়েছি। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আজকে আমার ভীষণ এই মাছটা ভাজা খেতে ইচ্ছে করছিল, আমার কর্তামশাই খায়ও না, কিন্তু আমার ভীষণ ইচ্ছে করছিল খেতে, তাই আজকে এটা বানিয়েছি। গরম গরম ভাতে মাছ ভাজা দিয়ে খেতে সত্যি ভালো লাগে। আর এই রইল ভাত। কাজকর্ম সেরে নিয়ে বাবুকে সবে স্নান করাতে যাব, তখন আমার কর্তামশাই বলছে না, ওকে এখন স্নান করাবে না, ওর চুলটা কাটিয়ে নিয়ে আসি, চুল অনেক বড় হয়েছে। হ্যাঁ, ওর চুলটা সত্যিই খুব বড় বড় হয়েছিল, আর স্নানের পরে চুলের গোড়ায় অনেক জল জমে যাচ্ছিলো। তো পাশেই যেহেতু আমাদের সেলুন দোকান, সেজন্য আমার কর্তামশাই তাকে নিয়ে চলে গেল চুল কাটতে। আর এই দেখো, তো ফাইনালি বাবুর চুল কাটা হয়ে গেছে। তোমরা কমেন্টে অবশ্যই জানাও বাবুর হেয়ার কাটটা কেমন হয়েছে। আর হ্যাঁ, এরপরে আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, এরপরে বাবুর বক্তব্যগুলো তোমরা একটু খালি শোনো।
এটা আমি এটা খাবো না, লাইট জ্বালালে আমি এটা খাবো না।
বন্ধ করে দেবো?
হ্যাঁ, এবার খাবো।
কেন লাইট জ্বালালে তোমার লজ্জা লাগছে? তুমি কি চুরি করে খাচ্ছ নাকি? হ্যাঁ, খাওয়া শেষ অলরেডি, বলে লাইট জ্বালালে খাবো না।
বোতলে চাপা লাগিয়ে দাও।
বাবা হেয়ার কাট সুন্দর হয়েছে
চুল কাটা সুন্দর হয়েছে বাবা।
বাবা? মা গো মা, রাগ হয়ে গেছে।